নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসের শেষ পনেরো দিনের বিশেষ কর্মজীবন ভিত্তিক ভবিষ্যৎবাণী। আপনি কি চাকরি বা ব্যবসার জগতে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে ভাবছেন? তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি আপনি জানতে পারবেন কোন তারিখে কি ঘটতে পারে, কারা চাকরিতে প্রমোশন পেতে পারেন, কোন ব্যবসায়িক সিদ্ধান্ত ফলপ্রসূ হতে পারে এবং কিভাবে পেশাগত ঝুঁকি এড়িয়ে চলা যায়। তো চলুন শুরু করা যাক একেবারে বিস্তারিত এবং বাস্তব ভিত্তিক আলোচনা দিয়ে। প্রথমত কথা বলবো গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো নিয়ে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসের শেষ পনেরো দিন গ্রহগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে সূর্য, বুধ, বৃহস্পতি ও রাহু একসঙ্গে অবস্থান করছে মেষ রাশিতে, যা মিথুনের একাদশ ঘরে পড়ে। একাদশ ঘর মূলত আমাদের আশা, আকাঙ্ক্ষা, সামাজিক সংযোগ এবং পেশাগত উপার্জনের ঘর। তাই এই সময় আপনার পেশাগত যোগাযোগ, নেটওয়ার্কিং ও বড় প্রাপ্তির সুযোগ তৈরি হবে। বৃহস্পতি এই ঘরে নিজের প্রভাব বিস্তার করার আপনি উচ্চ পদস্থ ব্যক্তির সহায়তা পেতে পারেন, কিংবা আপনি পরিচিতি মহলে কেউ আপনার নতুন কাজের সুযোগ এনে দিতে পারে। বুধের উপস্থিতি যোগাযোগ দক্ষতা বাড়াবে, তাই ইমেইল, মিটিং বা ক্লায়েন্টের সঙ্গে আলাপচারিতা আপনার পক্ষে যাবে। রাহুর প্রভাবে নতুন ও অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে, যেমন হঠাৎ কোনো বড় ক্লায়েন্ট বা প্রজেক্ট ডিল করা। অন্যদিকে নবম ঘরে শনি অবস্থান করছে, যা আপনাকে পেশাগত সিদ্ধান্তে ধৈর্য ও দূরদৃষ্টি শিক্ষা দিচ্ছে। আপনি যদি দীর্ঘমেয়াদী লাভের কথা মাথায় রেখে কাজ করেন, তাহলে এই সময় অনেক স্থায়ী উন্নতির সম্ভাবনা রয়েছে। পঞ্চম ঘরে কেতুর অবস্থান রয়েছে, যা সৃজনশীল ভাবনায় বিভ্রান্তি আনতে পারে। তাই ব্যবসায়িক ইনোভেশন বা চাকরিতে নতুন আইডিয়া নিয়ে কাজ করার সময় দ্বিধা দেখা দিতে পারে, তবে আত্মবিশ্বাস বজায় রাখলে এটি কাটিয়ে ওঠা সম্ভব। এই গোটা সময়টাই ইঙ্গিত দিচ্ছে আপনার কর্মজীবনে কিছু বড় পরিবর্তন আসতে পারে, তবে সে পথে এগোনো বা এগোতে হলে আপনাকে সাবধানতা, স্পষ্ট পরিকল্পনা এবং সময় জ্ঞান থাকা আবশ্যক। দেখে নিব চাকরিজীবীদের জন্য সময়টি কেমন যাবে। চাকরিজীবী মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসের শেষ পনেরো দিন অত্যন্ত সম্ভাবনাময় ও গতিশীল হতে চলেছে। একাদশ ঘরে গ্রহের সমাবেত উপস্থিতি চাকরির ক্ষেত্রে বড় কিছু ঘটার ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে নতুন দায়িত্ব, প্রমোশন বা বিভাগ বদলের অপেক্ষায় ছিলেন, তাদের এই সময় আশানুরূপ অগ্রগতি হতে পারে। আঠারো থেকে বাইশ এপ্রিলের মধ্যে নতুন প্রজেক্ট বা লিডারশিপ রোল পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনাকে টিমের সামনে নেতৃত্ব দিতে হতে পারে এবং সেখানেই আপনার যোগাযোগ দক্ষতা ও বুদ্ধিদীপ্ত মনোভাব আপনাকে এগিয়ে দেবে। বৃহস্পতির প্রভাব, আপনি উচ্চপদস্থ কর্মকর্তাদের সান্নিধ্যে আসবেন এবং তাদের কাছ থেকে প্রশংসাও পেতে পারেন। তবে এই সময় অতিরিক্ত আত্মবিশ্বাসে কাজ করলে বিপত্তি হতে পারে। নির্দিষ্ট সময়সীমা মেনে কাজ করা, সহকর্মীদের সহযোগিতা করা এবং টিম ওয়ার্কের মাধ্যমে কাজ করা আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হবে।
যারা নতুন চাকরির খোঁজ করছেন বা ইন্টারভিউ এর প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি অনুকূল। সূর্য ও বুধের সংযোগ আপনাকে মনোযোগ ও বুদ্ধিমত্তা দেবে, যা ইন্টারভিউ বা লিখিত পরীক্ষায় আপনাকে এগিয়ে রাখতে সাহায্য করবে। সরকারি চাকরিজীবীদের জন্য সময়টা তুলনামূলকভাবে স্থিতিশীল, তবে নতুন দায়িত্ব বা বদলির ইঙ্গিত থাকতে পারে। কর্মক্ষেত্রে নিয়ম ও রুটিন মেনে চললে কোনো বড় সমস্যা হবে না। ব্যবসায়ীদের জন্য সময়টি কেমন যাবে চলুন দেখে নিই। ব্যবসায়ী মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিলের শেষ পনেরো দিন অত্যন্ত গতিশীল এবং নতুন সম্ভাবনায় পরিপূর্ণ হতে যাচ্ছে। একাদশ ঘরে শক্তিশালী গ্রহ সংযোগ, বিশেষ করে বৃহস্পতি, বুধ ও রাহুর প্রভাব নতুন কাস্টমার, বড় অর্ডার বা নতুন বাজারে প্রবেশের পথ তৈরি করছে। কুড়ি থেকে সাতাশ এপ্রিল সময়কালে গুরুত্বপূর্ণ ব্যবসায়িক আলোচনা, ক্লায়েন্ট মিটিং অথবা বিদেশি কোম্পানির সঙ্গে টাই আপ হতে পারে। এই সময় যে কোনো কনফারেন্স, সেমিনার বা বিজনেস প্রেজেন্টেশন আপনাকে নতুন দিগন্তে নিয়ে যেতে পারে। আপনার বিজ্ঞাপন বা সোশ্যাল মিডিয়ার চালানো ক্যাম্পেইন ভালো ফল দেবে। যারা অনলাইন ভিত্তিক ব্যবসা করছেন বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং করছেন তাদের জন্য সময়টি অত্যন্ত লাভজনক হতে পারে। বুধ ও রাহুর যুগল শক্তি নতুন ধরনের ক্রিয়েটিভ মার্কেটিং স্ট্র্যাটেজির মাধ্যমে কাস্টমার এঙ্গেজমেন্ট বাড়াবে। তবে এই সময় পার্টনারশিপের বিষয়ে বিশেষ সতর্ক থাকতে হবে। কেতুর প্রভাব পঞ্চম ঘরে থাকার কারণে সৃজনশীল চিন্তায় বিভ্রান্তি ও অতিরিক্ত আবেগে সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকে। ব্যবসায়িক পার্টনারদের সঙ্গে আর্থিক হিসাব বা চুক্তি বিষয়ে আগে থেকেই সবকিছু পরিষ্কার করে নেওয়া দরকার। বিদেশ সংক্রান্ত ব্যবসার জন্য সময়টা ভালো। যারা আমদানি রপ্তানি, IT service বা আন্তর্জাতিক প্রজেক্টে যুক্ত তাদের জন্য বড় সুযোগ আসতে পারে। তবে কাগজপত্র ও শর্তাবলী ভালোভাবেই যাচাই না করলে সমস্যা হতে পারে। এই সময়টাতে আপনি যদি যুক্তিবাদী, ধৈর্যশীল ও কৌশলী হন তাহলে ব্যবসায়িকভাবে অনেক বড় অগ্রগতি অর্জন করা সম্ভব। পেশাগত চ্যালেঞ্জ এবং সতর্কতা নিয়ে যদি আমি কথা বলি, তো যেখানে সম্ভাবনা রয়েছে সেখানে চ্যালেঞ্জও লুকিয়ে থাকে। এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের সব থেকে বড় চ্যালেঞ্জ হতে পারে অতিরিক্ত আত্মবিশ্বাস ও তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া। সূর্য, রাহু, বৃহস্পতির প্রভাবে আপনি নিজেকে অতিরিক্ত যোগ্য মনে করতে পারেন। এটি পজিটিভ হলেও ভুল হলে সেটি আপনার সুনাম ও পজিশনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। চাকরিতে বা ব্যবসায় যারা টিম নিয়ে কাজ করেন তাদের জন্য সতর্কতা হলো দলীয় সমন্বয়ের অভাব থাকলে বড় সমস্যায় পড়তে পারেন, ছোট বড় ক্ষতির কারণ হতে পারে। যে কোনো কন্ট্রাক্ট, ইনভেস্টমেন্ট বা দায়িত্ব নেওয়ার আগে অবশ্যই রিভিউ করুন, সব হিসেব মিলিয়ে দেখুন। ব্যবসায়িক দিক থেকে গুজব বা বাজারে ছড়ানো তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিলে ক্ষতির সম্ভাবনা বেশি। আপনাকে নিজের বিশ্লেষণ ও ডেটার উপরে ভিত্তি করে সিদ্ধান্ত নিতে হবে। এই সময় অনেক আপনাকে বিভ্রান্ত পরামর্শ দিতে পারে, তাই কাউকে অন্ধভাবে বিশ্বাস না করে নিজস্ব যুক্তি ও অভিজ্ঞতার উপরে ভিত্তি করে যুক্তিবোধ ও কৌশলী চিন্তা ভাবনাই আপনাকে রক্ষা করবে। আর্থিক দিক এবং লাভ ক্ষতির হিসাবগুলো একটু করে চলুন। আর্থিক দিকে এপ্রিলের শেষ পনেরো দিন বেশ সম্ভাবনাময় হলেও কিছু সতর্কতা রক্ষা করতে হবে। এই সময় আয়ের পথ বাড়তে পারে, বিশেষ করে যারা ব্যবসায় যুক্ত তারা নতুন ইনকামের সুযোগ পেতে পারেন। তবে খরচের দিকেও নজর রাখতে হবে, বিশেষত অপ্রয়োজনীয় খরচ যেন না বাড়ে। চব্বিশ থেকে তিরিশ এপ্রিলের মধ্যে বড় অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এটি হতে পারে কমিশন, বোনাস বা বড় কোনো চুক্তির মাধ্যমে। যারা নতুন ইনভেস্টমেন্ট বা জয়েন্ট ভেঞ্চারের চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এটি মিশ্র সময়। ভালোভাবে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিতে হবে। বড় অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার আগে একজন অভিজ্ঞ ফাইন্যান্স অ্যাডভাইজারের পরামর্শ নেওয়া ভালো। হঠাৎ প্রলোভন বা অফারের ফাঁদে পা দিলে বিপদ হতে পারে। এক কথায় বলা যায়, এই সময় আপনি অর্থ উপার্জনে সফল হতে পারেন, তবে ব্যয়ের উপরে কঠোর নিয়ন্ত্রণ এবং পরিকল্পিত বাজেট তৈরি করাই হবে আপনার আর্থিক সাফল্যের মূল চাবিকাঠি। কিছু উপদেশ এবং বিশেষ করণীয় আমি আপনাদেরকে দিতে চাই। তো এই সময় আপনার মূল করণীয় হবে সময়ে কাজ করা এবং দায়িত্বশীল থাকা। আপনার পেশাগত যোগাযোগ, রেফারেন্স ও সামাজিক সার্কেল ব্যবহার করে নতুন সুযোগ সৃষ্টি করতে পারবেন। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কাউন্সিলরের পরামর্শ নিতে ভুলবেন না। ব্যবসার ক্ষেত্রে এখন ঝুঁকিপূর্ণ পদক্ষেপ যেমন বড় লোন, নতুন পার্টনার বা এক্সপেরিমেন্টাল মার্কেট এন্ট্রি এড়িয়ে চলাই ভালো। স্থিতিশীলতা বজায় রেখে ধাপে ধাপে অগ্রসর হওয়াই শ্রেয়। কাজের ক্ষেত্রে নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা এবং ধৈর্য আপনার উন্নতির চাবিকাঠি হবে। আপনি যদি নিজের ভেতরের অস্থিরতা বা দ্বিধা কাটিয়ে একাগ্রভাবে নিজের লক্ষ্যে এগিয়ে যান, তবে এই সময় পেশাগত দিক থেকে আপনার জন্য অত্যন্ত ফলপ্রসূ হয়ে উঠবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।